ভারতের টি-20 বিশ্বকাপ খেলতে যাচ্ছে না বাংলাদেশ। নিরাপত্তা শঙ্কার কারণেই এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে জাতীয় দলের ক্রিকেটার, বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ও কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে বৈঠকের পর যুব ও ক্রীড়া উপদেষ্টা Asif Nazrul এই সিদ্ধান্তের কথা সাংবাদিকদের জানিয়েছেন। Asif Nazrul বৈঠক শেষে বলেন, ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়া সরকারের সিদ্ধান্ত। সেখানে ক্রিকেটার নিরাপত্তা শঙ্কা রয়েছে, যেটা ক্রিকেটারদের জানার কথা নয়। বৈঠকে ক্রিকেটারদের জানানো হয়েছে ঠিক কি কি কারণে বাংলাদেশে ভারতে বিশ্বকাপ খেলতে যাচ্ছে না। ক্রীড়া উপদেষ্টা বলেন, আমি স্পষ্ট করে জানিয়ে দেই, নিরাপত্তা ঝুঁকির কারণে ভারতে বিশ্বকাপ না খেলা এটা সরকারি সিদ্ধান্ত। কেন একটা দেশের মানুষ অন্য দেশে গেলে নিরাপত্তা ঝুঁকি আছে কিনা এটা সরকার বিবেচনা করে দেখে, অন্য কারোর এটা বিবেচনা করার সুযোগ নেই। বিশ্বকাপে না গেলে বাংলাদেশ ক্রিকেটের ক্ষতির প্রশ্নে তিনি বলেন, ভারতে গিয়ে বিশ্বকাপ খেললে বাংলাদেশ কি কি ক্ষতি হবে সেটা বিবেচনা করা উচিত। মাথা নত করে নিজের দেশের মানুষকে নিরাপত্তা ঝুঁকির মধ্যে ফেলা, এই আঞ্চলিক রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা না করে নির্ঘাত ঝুঁকির মধ্যে শুধু খেলোয়াড় নয়, দর্শক সাংবাদিকদের ঠেলে দিলে কি ক্ষতি হতে পারে সেটাও বিবেচনা নেওয়া উচিত। ক্রীড়া উপদেষ্টা আশা করছেন বাংলাদেশ দল আইসিসি থেকে সুবিচার পাবে এবং ভারতে ক্রিকেটারদের নিরাপত্তা শঙ্কার বিষয়টি বিবেচনা করে শ্রীলঙ্কায় বিশ্বকাপ খেলার সুযোগ দেবে। বিশ্বকাপ খেলা বাংলাদেশের অধিকার বলে উল্লেখ করেন তিনি। ক্রিকেটারদের সঙ্গে বৈঠক শেষে তিনি বলেন, ক্রিকেটারদের সঙ্গে যে কথা হয়েছে সেটা ব্যক্তিগত ব্যাপার, তাদের সঙ্গে কোনো কথা আমি সাংবাদিকদের বলবো না, তবে তারা বললে বলতে পারেন। আমাদের বৈঠকের উদ্দেশ্য ছিল কোন সরকার এই সিদ্ধান্ত নিয়েছে সেটা তাদের বুঝিয়ে বলা। Rezan Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.